রিভাইভ ইমান কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ চিন্তাপরাধ। আমরা আছি বালির বাঁধ অধ্যায়ে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিন্তু নতুন শুনতে এসেছেন তাদের জন্য আমরা আসিফ আদনান ভাইয়ের চিন্তাপরাধ বইটি কাভার করে চলেছি। এছাড়া আরো অনেকগুলো বই কাভার করা হয়েছে আমাদের চ্যানেলে, মুক্ত বাতাসের খোঁজে, আকাশের ওপারে আকাশ সহ অনেকগুলো, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেন। বালির বাঁধ। কোন মানদণ্ডের উপর ভিত্তি করে আমরা ভালো বা খারাপ ঠিক করব? আমরা কি মানদণ্ড হিসেবে নেব প্রচলন, সামাজিক যোগ্যতা কিংবা নির্দিষ্ট অঞ্চল বা জাতির ঐতিহ্য এবং সংস্কৃতিকে, নাকি একটি সুনির্দিষ্ট ও অপরিবর্তনীয় মানদণ্ড থাকতে হবে? দুই হাজার ষোলো সালের আমেরিকান নির্বাচনী প্রচারণা ও প্রোপাগান্ডার বড় একটা অংশ হয়েছিল অনলাইনে। মূলধারার মিডিয়ার বিরোধিতা সত্ত্বেও ট্রাম্প সমর্থকরা এক ধরনের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হয়েছিল এই ইন্টারনেট প্রচারণার কল্যাণে। প্রচারণার অংশ হিসেবে ট্রাম্প সমর্থকরা বানিয়েছিল হিলারি বিরোধী অনেক ভিডিও। এমনই একটি ভিডিও তুলে ধরা হয়েছে সময়ের সাথে সাথে সমকামী বিয়ের ব্যাপারে হিলারির বদলে থাকা অবস্থান। ভিডিওতে দেখা যাচ্ছে দুই হাজার চার সালে হিলারি বলেছিলেন, আমি বিশ্বাস করি বিয়ে হলো কেবল নারী এবং পুরুষের মধ্যকার পবিত্র বন্ধন। ছয় বছর পর দুই হাজার দশ সালে, আমি সমলিঙ্গের মানুষের মধ্যে বিয়েকে সমর্থন করিনি, তবে সিভিল পার্টনারশিপ ও কন্ট্রাকচুয়াল রিলেশনশিপে সমর্থন করি। দুই হাজার তেরোতে আমি ব্যক্তিগতভাবে ও পলিসি হিসেবে গে এবং লেসবিয়ানদের বিয়েকে সমর্থন করি। আর দুই হাজার পনেরোতে আমেরিকান সুপ্রিম কোর্টে সমকামী বিয়েকে আইনিতে বৈধতা দেওয়ার পর হিলারি বলেছিল, প্রেম বিজয়ী হয়েছে আমাদের সর্বোচ্চ আদালতে। হিলারি রাজনীতিবিদ। রাজনীতিবিদদের সাধারণত কোনো নৈতিকতা থাকে না, তবে ভালো ধারণা থাকে সমাজের নৈতিকতার ব্যাপারে। তাই মাত্র এগারো বছরের মধ্যে শুধুই নারী পুরুষের পবিত্র বন্ধন থেকে বিয়ে হয়ে গেছে সমলিঙ্গের প্রেমের বিজয়। এগারো বছর আগে যেটা অগ্রহণযোগ্য ছিল, এখন সেটা হয়ে গেছে স্বাভাবিক। আর তা বুঝতে পেরে সুরে সুর মিলিয়েছে হিলারিও। এটা শুধু এগারো বছরের ব্যাপার না, পঞ্চাশের দশক থেকে শুরু করে নৈতিকতা, বিশেষ করে যৌনতার ব্যাপারে পশ্চিমের দৃষ্টিভঙ্গি বিবর্তনের দিকে তাকান, দেখতে পাবেন অবিশ্বাস্য মাত্রার পরিবর্তন। একই কথা কিছুটা ভিন্ন মাত্রায় বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। ছেলে মেয়ে ভার্সিটিতে উঠে প্রেম করবে, একসময় এটাকে খুবই খারাপ মনে করা হতো, এখন এটা স্বাভাবিক হয়ে গেছে। প্রেমের এই স্বাভাবিকরণের জন্য এক নতুন ধরনের ভাষাও তৈরি করে ফেলেছি আমরা। ভাবি, ছেলের বিয়ে দিয়েছেন? জি ভাবি, গত মাসে। ছেলের নিজের পছন্দ ছিল। ক্রমাগত বদলাতে থাকা সামাজিক গ্রহণযোগ্যতাকে মাপকাঠি হিসেবে নেওয়া হলো এই ফলাফল। সময়ের সাথে সাথে বদলাতে থাকা নৈতিকতার কম্পাস বাদ দিতে পারে না, বরং হয়ে ওঠে অধপতন আর অবক্ষয়ের কারণ। পাবলিক পারসেপশন বদলায়, খুব দ্রুতই বদলায়। এক প্রজন্মের কাছে যা অকল্পনীয়, অন্য প্রজন্মের কাছে তাই হয়ে ওঠে স্বাভাবিক।
ভবিষ্যতে সমাজ আর কি কি গ্রহণ করে নেবে তা নিয়েও সহজে পূর্বাভাস করা যায়, কারণ কোন উৎসগুলো সামাজিক দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করছে সেটা আমাদের জানা। টিভি, হলিউড, বলিউড, শিল্প সাহিত্য, গ্লোবাল সেলিব্রিটিদের নিয়ে গসিপ, এগুলোর মাধ্যমে ক্রমাগত আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে একটি নির্দিষ্ট হাইপার লিবারেল প্রায় কামুক দৃষ্টিভঙ্গি। বিনোদন মনে করে এগুলোকে নিত্যদিনের অপরিহার্য অংশ বানিয়ে নিচ্ছি আমরা। বিনোদনের জগৎ থেকে শেখা নৈতিকতাকে নিয়ে আসছি বাস্তবে। এই প্রভাবকে অ্যাম্পলিফাই করছে সোশ্যাল মিডিয়া। একজনের একান্ত অসুখ পরিণত হচ্ছে মহামারীতে। এই প্রচণ্ড ও সর্বগ্রাসী সাংস্কৃতিক ও নৈতিক আগ্রাসনের মোকাবেলায় আমাদের জবাব যদি হয় সামাজিক গ্রহণযোগ্যতা, সমাজ বাস্তবতা আর আমাদের সমাজ এসব মানায় না, তাহলে এ স্রোতে বাঁধ দেওয়া আশা এখনই ছেড়ে দেওয়া উচিত। এই যুক্তিগুলো দিয়ে টেকা যাবে না, বরং আপনার যুক্তি একদিন আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে, বাধ্য করবে এই অসভ্যতাকে মেনে নিতে। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলাই, সমাজ বদলাই, গ্রহণযোগ্যতার সংজ্ঞা বদলাই, বদলাই অধিকাংশের মত। ইসলামের বদলে সামাজিকতা, গ্রহণযোগ্যতা ও ঐতিহ্যকে মানদণ্ড হিসেবে নিলে পশ্চিম থেকে আমাদের দিকে ছুটে আসা প্রচণ্ড এবং সর্বব্যাপী নৈতিক অধপতনের স্রোতের মোকাবেলা করা কোনোভাবেই সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে নির্দিষ্ট কিছু ধ্যান ধারণা, আদর্শ সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছে বৈশ্বিক মিডিয়া। মিডিয়া খুব ধীরে ধীরে নিয়ম করে কাজটা করে, তাই ব্যাপারটা সবসময় হয়তো আমাদের চোখে ধরা পড়ে না। ক্রমশ একটা নির্দিষ্ট বয়ানকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলে, একটি নির্দিষ্ট ধর্ম বা জাতিগোষ্ঠীকে অপর কিংবা দানব আকারে চিত্রিত করা, কোনো অস্বাভাবিক আচরণ বা বিকৃতিকে স্বাভাবিক করে তোলার কাজে মিডিয়া অত্যন্ত পারদর্শী। দীর্ঘদিন ধরেই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এবং জনমত নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকরী অস্ত্র হলো মিডিয়া। এর একটি কারণ হলো সাধারণ মানুষের জন্য মিডিয়া কাজ করে তথ্যের উৎস হিসেবে, যার কারণে কিছু তথ্য চেপে রেখে বা বদলে দিয়ে মিডিয়া ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে পারে যে কোনো বিষয়ে সাধারণ মানুষের চিন্তাকে। আরেকটি কারণ হলো মিডিয়া বিভিন্নভাবে মানুষের সামনে ট্রেন্ড সেটারের ভূমিকা পালন করে। পোশাক, বই, সিনেমা, গ্যাজেট থেকে শুরু করে আদর্শ পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রেই মিডিয়ায় মানুষকে জানিয়ে দেয় কোনটা হিপ অ্যান্ড ট্রেন্ডি আর কোনটা সেকেলে। এভাবে খুব সহজেই সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য হিসেবে প্রচার করতে পারে মিডিয়া। পারে অন্ধকারকে আলো আর আলোকে অন্ধকার হিসেবে উপস্থাপন করতে। গত এক শতাব্দী জুড়ে অত্যন্ত দক্ষতার সাথে জনমত, দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধ পরিবর্তনের এই কাজ করে আসছে ম্যাস মিডিয়া। আধুনিক প্রোপাগান্ডার জনক এবং আনসাং হিরো বা অ্যান্টি হিরো এডওয়ার্ড বার্নেইস তার বই প্রোপাগান্ডাতে মিডিয়ার মাধ্যমে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর ধাপগুলো তুলে ধরেছেন খুব সহজবোধ্য এবং খোলামেলাভাবে। দশকের পর দশক ধরে সফলতার সাথে বাস্তবায়িত হচ্ছে সেই ধাপগুলো। একটা বাস্তব উদাহরণ দেখা যাক। প্রায় বছরখানেক আগে জনপ্রিয় মিডিয়া প্ল্যাটফর্ম টেডএক্স টকের একটি পর্বে মিরোজাম হেইন নামে একজন জার্মান মেডিকেল ছাত্রী বলে, পেডোফিলিয়া বা শিশুকাম একটি অপরিবর্তনীয় যৌন প্রবৃত্তি, আনচেঞ্জেবল সেক্সুয়াল ওরিয়েন্টেশন। একজন নারী এবং পুরুষের পারস্পরিক যৌন কামনা যেমন স্বাভাবিক, তেমনি কিছু মানুষের শিশুদের প্রতি যৌন আকর্ষণ বোধ করা এটাও স্বাভাবিক। এই তাড়না, এই আকর্ষণ বোধের কারণে শিশুকামীদের দোষারোপ করা উচিত হবে না। ভিডিওটি প্রকাশিত হবার সাথে সাথে ব্যাপক তর্ক বিতর্ক শুরু হয় এবং তুমুল বিরোধিতার কারণে টেডএক্স টক বাধ্য হয়ে তাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি সরিয়ে নিতে বাধ্য হয়। মজার ব্যাপার হলো, হেইন একটা কথাও বলেছে যে এই ধরনের যৌন তাড়না স্বাভাবিক হলেও এর বাস্তবায়ন অপরাধ এবং অনৈতিক। অর্থাৎ শিশুদের প্রতি যৌন আকর্ষণ থাকা স্বাভাবিক, কিন্তু এই কামনা বাস্তবায়িত করা অস্বাভাবিক, এই আকর্ষণের উপর কাজ করা অপরাধ। এখানেই প্রাসঙ্গিক হয়ে ওঠে নৈতিকতার মানদণ্ডের ব্যাপারে আমাদের আলোচনা। শিশুকাম যদি নারী পুরুষের পারস্পরিক শারীরিক আকর্ষণের মতো স্বাভাবিক এবং অপরিবর্তনীয় বিষয় হয়, তাহলে এই আকর্ষণের উপর আমল করা কেন অপরাধ হবে? কারণ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যখন কোনো শিশুর সাথে যৌনতায় লিপ্ত হয় তখন ব্যাপারটা দুজনের সম্মতিতে হয় না। এটা অপরাধ, কারণ এখানে পারস্পরিক সম্মতি বা কনসেন্ট থাকছে না। এই কারণে পশুকাম ও অপরাধ, কারণ এই ক্ষেত্রে সম্মতি একপাক্ষিক, পারস্পরিক সম্মতির ভিত্তিতে যৌনকর্ম হচ্ছে না। হেইনের উত্তর। যদিও পশ্চিমের অনেকেই এখন শিশুকামের ব্যাপারে তার এই অবস্থানের বিরোধিতা করছে, কিন্তু যৌনতার ব্যাপারে আধুনিক পশ্চিমের ধারণা অনুযায়ী হেইনের এই উত্তর সঠিক। চিন্তা করে দেখুন, বিবাহ বহির্ভূত সেক্স, জিনা, সমকামিতা, উভকামিতা, সুইঙ্গার সেক্স, হুকআপ কালচার বা বহুকামিতা, গ্রুপ সেক্সের মতো যৌন বিকৃতিগুলোর পক্ষে উদার নৈতিক পশ্চিমের ডিফেন্স কি? আমরা তো কারো ক্ষতি করছি না। যতক্ষণ পারস্পরিক সম্মতির ভিত্তিতে প্রয়োজনীয় নিরাপত্তা নিয়ে কিছু করছি ততক্ষণ কি সমস্যা? ভালোবাসার কোনো বাধা, কোনো সীমানা মানে না। দুজন প্রাপ্তবয়স্ক মানুষ পারস্পরিক সম্মতির ভিত্তিতে যা ইচ্ছা করার স্বাধীনতা আছে এবং এতে হস্তক্ষেপ করার অধিকার কারো নেই। আমার এই ব্যাপারটা বা যে কোনো যৌন বিকৃতি জন্মগত। মূলত বিভিন্ন আঙ্গিকে বেশ কয়েক বছর ধরে এই ধরনের উত্তরই শুনে আসছি আমরা। সুতরাং শিশুকামের ব্যাপারে মিরজাম হেইন যা বলেছে তা পুরোপুরি পশ্চিমের এই দৃষ্টিভঙ্গি এবং মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ। এখন প্রশ্ন করতে পারেন, এই মানদণ্ডে সমস্যা কোথায়? হ্যাঁ, এটাই ইসলামের নৈতিকতার সাথে যায় না, কিন্তু পারস্পরিক সম্মতির শর্ত দিয়ে তো কমসে কম শিশুকামিতা এবং পশুকামিতার ব্যাপারগুলো আটকানো যাচ্ছে, এটাই বা কম কিসে? সমস্যা হলো এই শর্তগুলো দিয়ে শিশুকামিতাকে আসলে আটকানো যায় না। কেন যায় না ব্যাখ্যা করছি। দেখুন, বলা হচ্ছে শিশুর সাথে সেক্স অপরাধ এবং অনৈতিক কাজ, কারণ এখানে উভয় পক্ষের সম্মতি বা কনসেন্ট নেই। প্রশ্ন হলো, পারস্পরিক সম্মতি নেই কেন?
কারণ একটা নির্দিষ্ট বয়সের আগে, বয়প্রাপ্ত হওয়ার আগে শিশুর মধ্যে যৌনতার ধারণা থাকে না। যে শিশুর মধ্যে যৌনতার ধারণা, নিজেদের যৌনতার সম্পর্কে সচেতনতা নেই, তার পক্ষে অবশ্যই কোনো যৌনকর্মে সম্মতি দেওয়া সম্ভব না। শিশুর এই ব্যাপারে সিদ্ধান্ত বা সম্মতি জানানোর অধিকার বা ক্ষমতা, এজেন্সি থাকেই না। কাজেই শিশুর সাথে সেক্স আবশ্যিকভাবে হচ্ছে সম্মতি ছাড়া। তাই এটি একটি অনৈতিক ও অপরাধ। যেমন একজন নারীর সাথে তার সম্মতি ছাড়া যৌনকর্ম করা অপরাধ। রাইট? রং। এ পুরো যুক্তির ভিত্তি হলো কনসেন্ট বা সম্মতি। যদি আমি প্রমাণ করতে পারি যে শিশুর যৌনতার ব্যাপারে সম্মতি দেওয়ার মতো পরিপক্কতা বা ম্যাচিউরিটি আছে, তাহলে কি এই যুক্তি আর টিকবে? মজার ব্যাপার হলো, শিশুরাও যে যৌনতা সম্পর্কে সচেতন, এটা এরই মধ্যে পশ্চিমা একাডেমিয়া এবং মিডিয়ায় সুপ্রতিষ্ঠিত একটি বিষয়। যদিও এখনো বিষয়টা ঠিক ওভাবে আলোচনা করা হচ্ছে না। সেই পঞ্চাশের দশক থেকে পশ্চিমা মনোবিজ্ঞানের অবস্থান হলো শিশুরা জন্ম থেকেই যৌনতা সম্পর্কে সচেতন। যৌনতা সম্পর্কে আধুনিক সেক্সোলজির জনক ডক্টর অ্যালফ্রেড কিনসি এবং আরেক মহারথী ডক্টর জন মানির অবস্থানের দিকে তাকালে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। এই দুজনের অবস্থানের সারসংক্ষেপ হলো: এক, জন্মের পর থেকেই শিশুরা যৌনতা সম্পর্কে সচেতন, যৌনতায় সক্রিয় এবং যৌন সুখ অর্জন করতে সক্ষম। জন্মের পর থেকেই একজন শিশুর মধ্যে যৌনতার ধারণা এবং বোধ থাকে। এই কারণেই শিশুকাম বা অজাচার অস্বাভাবিক কিছু না। দুই, প্রতিটি মানুষ সর্বকামী, প্যানসেক্সুয়াল বা অমনিসেক্সুয়াল হিসেবে জীবন শুরু করে। তারপর সে কোনো এক বা একাধিক ধরনের যৌনচারকে বেছে নেয়। এটি জন্মের সময় নির্ধারিত বা প্রাকৃতিকভাবে নির্ধারিত না। প্রাকৃতিকভাবে যৌনতা নারী এবং পুরুষের পারস্পরিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ না, এ কেবল একটি সামাজিক প্রচলন। তিন, মূলত এই সব ধরনের যৌনতাই স্বাভাবিক। সময়ের সাথে সাথে বিভিন্ন ধরনের যৌনতার ব্যাপারে আমাদের ধারণা বদলায়। আমাদের সামাজিক চিন্তার কারণে আমরা কিছু যৌনচারকে স্বাভাবিক আর কিছু যৌনচারকে অস্বাভাবিক মনে করি। কিনসি এবং মানির কিছু উদ্ধৃতি দেখা যেতে পারে। Sexual behaviour in the human female বইতে কিনসি বলেছিলেন, সাংস্কৃতিক ও সামাজিক বেড়াজাল ছাড়া অন্য কোনো কারণে নিজের জননাঙ্গ অন্যের স্পর্শ কিংবা অন্যের জননেন্দ্রিয় দেখা কিংবা আরও নির্দিষ্ট কোনো যৌন সম্পর্ক শিশুকে কেন বিচলিত করবে তা বোঝা মুশকিল। অপরদিকে Development of Paraphilia in Childhood and Adolescence প্রবন্ধে মিরজাম হেইনের মতো হুবহু একই কথা বলেছিল জন মানি। শিশুকাম স্বেচ্ছায় বেছে নেওয়া না, আর ইচ্ছা করলেই একজন শিশুকামী একে ছেড়ে আসতে পারে না। শিশুকাম যৌনতার ব্যাপারে ব্যক্তির সিদ্ধান্ত বা অনুরক্তি না, বরং এটি একটি যৌন মনস্তাত্ত্বিক গঠন। একজন মানুষের শিশুকামী হওয়া বাহাতি বা কালার ব্লাইন্ড হওয়ার মতো, অর্থাৎ বিষয়টি তার সিদ্ধান্ত এবং ইচ্ছার ঊর্ধ্বে।
যদি কিনসি আর জন মানির দেওয়া যৌনতার ধারণা গ্রহণ করা হয়, যদি মানব যৌনতার ব্যাপারে আধুনিক পশ্চিমা চিন্তার মূলনীতিগুলো মেনে নেওয়া হয়, তাহলে আর এই যুক্তি দেওয়া যায় না যে শিশুকাম একটি অপরাধ, কারণ শিশুদের পক্ষে যৌনকর্মে সম্মতি দেওয়া সম্ভব না। যদি কেউ যৌনতা সম্পর্কে সচেতন হয়, যৌনসুখ অর্জনে সক্ষম হয় এবং সক্রিয়ভাবে যৌনকর্মে অংশগ্রহণ করতে পারে, তাহলে সে সম্মতি কেন দিতে পারবে না? ঠিক এই যুক্তিতেই সত্তরের দশক থেকে ব্যবহার করা হয়ে আসছে শিশুকামের পক্ষে প্রচারণা চালানো আমেরিকান এবং ইউরোপিয়ান বিভিন্ন সংস্থা। কাজেই মিরজাম হেইন যাই বলুক না কেন, অপবিজ্ঞানের অফিসিয়াল ভাষ্য অনুযায়ী শিশুরা সম্মতি বা কনসেন্ট দিতে সক্ষম। শিশুকামীদের স্বাভাবিক যৌন তাড়না বাস্তবায়নের পশ্চিমা তত্ত্বমতে কোনো বাধা নেই। এ তো গেল একাডেমিয়ার কথা। সাধারণ মানুষের কি অবস্থা? একাডেমিকদের তত্ত্বকথার কচকচির সাথে অধিকাংশ সময় সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের কোনো সম্পর্ক থাকে না। এই ক্ষেত্রে ব্যাপারটা কি এইরকম? সাধারণ মানুষ কি মনে করে একজন শিশু যৌনতা সম্পর্কে সচেতন, নিজেদের যৌনতা সম্পর্কে সে সিদ্ধান্ত দিতে সক্ষম? হ্যাঁ, সাধারণ মানুষ আজও এমন মনে করতে শুরু করেছে, কিংবা বলা ভালো তাদের মনে করানো হচ্ছে। এই ব্যাপারে মানুষের দৃষ্টিভঙ্গি বদলানোর জন্য পুরোদমে কাজ করছে মিডিয়া, শিক্ষা ব্যবস্থা, পশ্চিমা সরকার এবং বৈশ্বিক সংগঠনগুলো, ইউএন, WHO ইত্যাদি। ব্যাপারটা সম্ভবত আপনারও চোখে পড়েছে, তবে সম্পর্কটা হয়তো আপনি ধরতে পারেননি। গত কয়েক বছরে অল্প কিছু শিরোনাম মনে করিয়ে দিই। ব্রিটেনের প্রথম জেন্ডার ফ্লুইড পরিবার, বাবা নিজেকে নারীতে পরিণত করছে, মা নিজেকে মনে করে পুরুষ, আর ছেলে বড় হচ্ছে জেন্ডার নিউট্রাল হিসেবে। নিউ ইয়র্কের আইনভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে একত্রিশটি লৈঙ্গিক পরিচয় বা gender identity. British department store John Lewis ঘোষণা করেছে এখন থেকে তারা আর বাচ্চাদের পোশাক ছেলে বা মেয়ে ট্যাগ দিয়ে আলাদা করবে না। এখন থেকে তারা বাচ্চাদের জন্য শুধু বিক্রি করবে ইউনিসেক্স বা জেন্ডার নিউট্রাল পোশাক। দুই হাজার সতেরো এর মার্চে মানুষের মৌলিক পরিচয় ও যৌনতা পরিবর্তনশীল সংজ্ঞার এই যুগ নিয়ে কাভার স্টোরি করে Time magazine. Beyond he or she, the changing meaning of gender and sexuality শিরোনামের এই লেখায় সমকামী অধিকার নিয়ে কাজ করা অ্যাডভোকেসি গ্রুপ জি ল্যাড এর একটি জরিপের বরাত দিয়ে বলা হয়েছে, আমেরিকার প্রায় এক তৃতীয়াংশ তরুণ এখন আর নিজেকে সম্পূর্ণভাবে স্বাভাবিক যৌনাচারে আকৃষ্ট হেটেরোসেক্সুয়াল অথবা সম্পূর্ণভাবে সমকামিতে আকৃষ্ট মনে করে না, বরং মাঝামাঝি কিছু একটাকে বেছে নেয়। একইভাবে আমেরিকান তরুণদের এক তৃতীয়াংশ এখন আর নিজেকে পুরুষ বা নারী হিসেবে পরিচয় দেয় না। বছর কয়েক আগে তাদের সাপ্তাহিক সাপ্লিমেন্ট লাইফস্টাইলে ট্রান্সজেন্ডার আন্দোলনের পেছনের ধারণাগুলোকে সমর্থন করে প্রচ্ছদ কাহিনী করেছে বাংলাদেশ ডেইলি স্টার। নার্সারির বাচ্চাদের জেন্ডার ফ্লুইডিটির ব্যাপারে ক্লাস নিচ্ছে ড্র্যাগ কুইনরা। ব্রিটেনের প্রতি সপ্তাহে পঞ্চাশ জন শিশুকে জেন্ডার ডিসফোরিয়া ও জেন্ডার চেঞ্জ সংক্রান্ত ক্লিনিকে পাঠানো হচ্ছে, যার মধ্যে আছে চার বছর বয়সী শিশু। বাড়ছে শিশুদের মধ্যে লিঙ্গ পরিবর্তন অপারেশন।
একটা ছাড়া উপরের সবগুলো খবর দুই হাজার সতেরো এর। মাঝের সময়টুকুতে যুক্ত হয়েছে আরো অসংখ্য এমন গল্প। সারা বিশ্ব জুড়ে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে সমকামী আন্দোলনের ধাঁচে গড়ে ওঠা ট্রান্সজেন্ডার আন্দোলনের আদর্শ ও দর্শন। সংক্ষেপে ট্রান্সজেন্ডার আন্দোলনের মূল কথা হলো, ধরা বাঁধা কোনো যৌনতা এবং লৈঙ্গিক পরিচয় মানুষের নেই। ব্যাপারটা একটা স্পেকট্রাম, একটা রংধনুর মতো। হ্যাঁ, এই জন্যই রংধনু সিম্বল ব্যবহার করা হয়। কোনো কিছু সাদা কালো না, এখানে আছে অনেক অনেক রং। যে কোনো মানুষ বা শিশু যদি একজন নারী, পুরুষ বা অন্য কোনো কিছু হিসেবে পরিচিত হতে চায়, তবে তাই মেনে নিতে হবে, শারীরিক বা জন্মসূত্রে সে যাই হোক না কেন। লক্ষণীয় বিষয় হলো, এখানে সত্যিকারের ইন্টারসেক্স বা ট্রু হার্মাফ্রোডাইটের বা হিজড়াদের কথা বলা হচ্ছে না। জনসংখ্যার মাত্র জিরো দশমিক জিরো এক আট শতাংশ ট্রু ইন্টারসেক্স হয়, অর্থাৎ এমন মানুষের সংখ্যা খুবই কম। মানুষের লৈঙ্গিক পরিচয় যে বাইনারি, এটাই প্রমাণ পৃথিবীর বাকি নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষের। কিন্তু আধুনিক সময়ের অতি আধুনিক মানুষের মধ্যে কারো কারো হঠাৎ করে মনে হলো মানুষের পরিচয়ের ব্যাপারে এই পুরনো চিন্তাকে ভেঙে নতুন এক চিন্তার কাঠামো তৈরি করা দরকার। তারা শুরু করলো লৈঙ্গিক পরিচয় প্রাথমিকভাবে নির্ধারিত কিছু না, মানুষ তার সামাজিক প্রেক্ষাপট, ব্যক্তিগত অভিজ্ঞতা, ঐতিহ্যকে ইত্যাদির কারণে প্রভাবিত হয়ে নিজেকে চিহ্নিত করে পুরুষ বা নারী হিসেবে। এটা নিজের বেছে নেওয়া ব্যাপার, পূর্ব নির্ধারিত কিছু না। তাই এমন হতে পারে যে একজন মানুষ শারীরিকভাবে পুরুষ, কিন্তু তার ভিতরে সত্তাটি নারী, অর্থাৎ একজন মানুষ শারীরিকভাবে নারী কিন্তু তার ভিতরে সত্তাটি পুরুষ বসবাস। যখন এমনটা ঘটে তখন একে বলা হয় জেন্ডার ডিসফোরিয়া এবং এমন মানুষকে বলা হয় ট্রান্সজেন্ডার। আবার এমনও হতে পারে যে একজন মানুষ শারীরিকভাবে যাই হোক না কেন, এক এক সময় সে নিজেকে নারী হিসেবে চিহ্নিত করে আর অন্য সময় সে পুরুষ হিসেবে। তার নির্দিষ্ট কোনো জেন্ডার বা লৈঙ্গিক পরিচয় নেই, সে জেন্ডার ফ্লুইড বা জেন্ডার নিউট্রাল। ট্রান্সজেন্ডার মুভমেন্ট এখন পশ্চিমে পরিণত হয়েছে ট্রান্সজেন্ডার উন্মাদনায়। মিডিয়ার ভাষ্য অনুযায়ী চার বছর বয়সী শিশুদেরও এখন মনে হচ্ছে তারা ভুল দেহে জন্ম নিচ্ছে এবং স্কুল কর্তৃপক্ষ তাদেরকে ফ্রিতে এমন সব ওষুধ দিচ্ছে যেগুলো তাদের স্বাভাবিক বয়সন্ধিকে বিলম্বিত বা বন্ধ করবে। কিন্তু ট্রান্সজেন্ডার উন্মাদনার সাথে আপেক্ষিক নৈতিকতা আর শিশুকামের সম্পর্ক কি? সম্পর্ক আছে। দেখুন, ট্রান্সজেন্ডার আন্দোলনের পক্ষে বলা হচ্ছে একেবারে শিশুরাও ট্রান্সজেন্ডার হতে পারে। শৈশব থেকে নিজেদের মধ্যে তারা অনুভব করতে পারে ভিন্ন যৌন পরিচয়, ভিন্ন সত্তা। বয়সের কোনো লিমিট এখানে নেই। দুই বছর বয়স থেকেই স্কুলে রীতিমতো ক্লাস নিয়ে বাচ্চাদের এগুলো শেখানো শুরু হয়েছে। চার বছরের বাচ্চা বিশ্বাস করছে তার লিঙ্গ পরিবর্তন সার্জারি করা দরকার। এই পুরো ব্যাপারটা শেষ পর্যন্ত আমাদের ঠেলে দিচ্ছে শিশুদের যৌন জীব বা সেক্সুয়াল বিং হিসেবে মেনে নেওয়ার দিকে, অর্থাৎ কিনসি এবং মানির এই উপসংহারের দিকে। জন্মের পর থেকেই শিশুরা যৌনতা সম্পর্কে সচেতন, যৌনতায় সক্রিয় এবং যৌন সুখ অর্জনে সক্ষম। জন্মের পর থেকেই একজন শিশুর মধ্যে যৌনতার ধারণা এবং বোধ বিদ্যমান।
এর বাস্তব উদাহরণ দেখা যাচ্ছে। সম্প্রতি সময়ে দশ থেকে আট বছর বয়সী দুটো ছেলেকে নিয়ে বেশ শোরগোল হচ্ছে আমেরিকান মিডিয়াতে। ছেলে দুটো দাবি করছে দুই এবং তিন বছর বয়সে স্বাভাবিক শারীরিক পরিচয়ের বাইরে ওরা নিজেদের মধ্যে আবিষ্কার করেছে এক অন্য সত্তা। সেই থেকে স্বেচ্ছায় ওরা ড্রাগ করে আসছে। ড্রাগ হলো পশ্চিমা সমকামীদের একটি সাবকালচার, যেখানে নারীদের পোশাক চাপিয়ে ও মেকআপ করে সমকামী পুরুষরা অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের যৌন উত্তেজক স্টেজ শো, নাচ, গান ইত্যাদিতে। কাজটা যখন সমকামী পুরুষরা করে তখন তাদেরকে বলা হয় ড্রাগ কুইন। ড্রাগ কিং এর ক্ষেত্রে ব্যাপারটা উল্টো। সমকামী নারীরা পুরুষদের মতো ড্রেস আপ আর মেকআপ করে। এই ধরনের অনুষ্ঠানগুলো স্বভাবতই চরম মাত্রার যৌনায়িত হয় এবং বেশিরভাগ সময় এগুলো হয় সমকামীদের বিভিন্ন ক্লাব এবং বারে। ছেলে দুটোর মধ্যে একজন এরই মধ্যে সমকামীদের বারে নেচে টিপসও জোগাড় করে ফেলেছে। আসুন ছড়িয়ে ছিটিয়ে থাকা বিন্দুগুলো একবার মেলানো যাক। পুরো ব্যাপারটা একটু ধাপে ধাপে চিন্তা করুন। ট্রান্সজেন্ডার উন্মাদনার কারণে চার বছরের বাচ্চা লিঙ্গ পরিবর্তনের অপারেশন করাতে চাচ্ছে। দুই বছরের বাচ্চা পর্যন্ত সন্দেহে ভুগছে তার যৌনতা এবং লৈঙ্গিক পরিচয় নিয়ে। দশ বছর বয়সী ছেলেরা বলছে দুই থেকে তিন বছর বয়স থেকেই তারা নিজেদের মধ্যে ভিন্ন সত্তা অনুভব করছে এবং যৌন উত্তেজক নাচানাচি শুরু করছে আটকে পড়া সত্তাকে মুক্ত করার জন্য। এই পুরো ডিলিউশন এবং উন্মাদনাকে সমর্থন করছে অভিভাবক, সমাজ, রাষ্ট্র ও মিডিয়া। জীবনকে আমূল বদলে দেওয়া বিভিন্ন মেডিকেল প্রক্রিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এই বাচ্চাদের অনুভূতির উপর ভিত্তি করে। সিদ্ধান্তগুলোর সাথে যৌনতার ব্যাপারটা জড়িত ওতপ্রোতভাবে। এই সবকিছুর মাধ্যমে বুঝে কিংবা না বুঝে আমরা মেনে নিচ্ছি যে শিশুরাও যৌন জীব বা সেক্সুয়াল বিং, অর্থাৎ তারাও যৌনতা সম্পর্কে সচেতন। আট বছর বয়সী একটা ছেলে যখন বলে সে চরম যৌনায়িত সমকামী সাবকালচারের মধ্যে নিজেদের প্রকৃত সত্তাকে খুঁজে পায়, অর্থাৎ সে পুরুষের দেহে আটকে পড়া একজন নারী, এবং আমরা সেটা মেনে নিই, তখন আমরা মূলত এটা মেনে নিচ্ছি যে নিজেদের যৌনতা এবং শরীরের ব্যাপারে এই ধরনের সিদ্ধান্তগুলো দেওয়ার মতো পরিপক্কতা তার মধ্যে এসেছে। অর্থাৎ সিদ্ধান্ত মেনে নেওয়ার মাধ্যমে আমরা মেনে নিচ্ছি এই বয়সী বাচ্চাদের সম্মতি দেওয়া বা কনসেন্ট করার সক্ষমতা আছে। একজন শিশুকামী যদি উপরের প্রশ্নটা করে কি জবাব দেবেন? যদি যৌনতা এবং যৌন বিকৃতির ব্যাপারে পশ্চিমা চিন্তার মূল কাঠামো মেনে নেওয়া হয়, যদি একটা শিশু তার লিঙ্গ পরিবর্তনের ব্যাপারে সিদ্ধান্ত দিতে পারে, তাহলে এটাও মানতে হবে যে এই শিশু সম্মতি দিতে পারে যৌনকর্মের ব্যাপারেও। কাজেই যে যুক্তি দিয়ে মিজোরাম হেইন এবং অন্যান্য আরো অনেক শিশুকামী তাড়নার বাস্তবায়নকে অনৈতিক এবং অপরাধ বলছে, তা আসলে ধোপে টেকে না। ট্রান্সজেন্ডার উন্মাদনা আমাদেরকে শেখাচ্ছে শিশুরাও যৌনতার ব্যাপারে সচেতন, সক্রিয় এবং সিদ্ধান্ত দিতে সক্ষম। আর ঠিক এভাবেই এই যুক্তিতেই যৌনতার ব্যাপারে আধুনিক পশ্চিমা দর্শন, যা আমরা আধুনিকতার নামে গদগদ হয়ে গ্রহণ করেছি, একসময় বৈধতা দেবে শিশুকামিতাকে। ঠিক দুই দশক আগে যেভাবে সমকামিতার স্বাভাবিকরণ এবং গ্রহণযোগ্যতা তৈরির জন্য মিডিয়াকে ব্যবহার করা হয়েছিল, বর্তমানে ঠিক একই কাজ করা হচ্ছে ট্রান্সজেন্ডার রাইটসের নামে।
এরই মধ্যে পুরোপুরি প্রস্তুত একে বৈধতা দেওয়ার তাত্ত্বিক এবং রোটারিক্যাল কাঠামো। এখন শুধু প্রয়োজন নিয়মিত কিছু আবেগঘন সাহিত্য, সিরিয়াল, সিনেমা আর এই দেশে দেশে হাই প্রোফাইল কিছু ট্রান্সজেন্ডার সেলিব্রিটি। যৌনতা, ব্যক্তি পরিচয় এসব আপেক্ষিক, ব্যক্তির স্বাধীন সিদ্ধান্তের বিষয়। একজন মানুষ ভেতর কেমন তাই মুখ্য। সামাজিক প্রথা আর পশ্চাৎপদতার কারণে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা উচিত না। যখন কারো ক্ষতি হচ্ছে না তখন বিরোধিতা করা কেন? এমন সব যুক্তির মাধ্যমে চেষ্টা চলছে এই বিকৃতি এবং অসুস্থতাকে স্বাভাবিক এবং নির্দোষ হিসেবে উপস্থাপনের। একবার এই বিকৃতি গৃহীত হবার পর একই যুক্তি ব্যবহার করে বৈধতা দেওয়া হবে শিশুকামের। আমার কথাটা স্মৃতিতে মজুত করে রাখতে পারেন, বছর দশেক পর মিলিয়ে নেবেন। মজার ব্যাপার হলো, ট্রান্সজেন্ডার মুভমেন্টের পক্ষে দেওয়া যুক্তিগুলো দিয়ে খুব সহজে সমকামিতার পক্ষে দেওয়া যুক্তিগুলো খণ্ডন করা যায়। সমকামিতার পক্ষে বহুল ব্যবহৃত একটি যুক্তি হলো, মানুষ জন্মগতভাবেই সমকামী হয়, বর্ন this way. আবার অনেকে বলার চেষ্টা করে একটি বিশেষ জিন, দ্য গে জিন, এর কারণে কিছু মানুষ সমকামী হয়ে জন্মায়। অর্থাৎ তারা দাবি করে সমকামীদের যৌনতা নির্ধারিত বায়োলজি দ্বারা। আবার দেখুন, ট্রান্সজেন্ডার উন্মাদনার পক্ষে যুক্তি দিতে গিয়ে বলা হচ্ছে যৌনতা, লৈঙ্গিক পরিচয় এসব পরিবর্তনশীল, কোনো কিছুই পাথরে লেখা না। নারী হয়ে জন্মানো মানুষ একসময় পুরুষ হতে পারে, যে নারীর প্রতি আকর্ষণ বোধ করত একসময় সে আকর্ষণ বোধ করতে পারে পুরুষের প্রতি। এগুলো খুবই স্বাভাবিক। যদি আসলেই তাই হয় তাহলে নিশ্চয়ই সমকামিতাও জন্মগত হতে পারে না। জন্মগত লিঙ্গ আর যৌনতাকেই যদি অস্বীকার করা হয় তাহলে আর জন্মগত সমকামী বলে কি থাকে? ঠিক একইভাবে সমকামী জিন বলেও কোনো কিছু থাকতে পারে না। কারণ ট্রান্সজেন্ডার আন্দোলনের পক্ষে দেওয়া যুক্তি অনুযায়ী সমকামিতা, উভকামিতা, পশুকামিতা কিংবা নারী পুরুষের স্বাভাবিক যৌনতা কোনো কিছুই জিনগত না, বায়োলজিক্যাল নির্ধারিত না। এগুলো সবই বদলাতে পারে, যার অর্থ একজন সমকামী একসময় বের হয়ে আসতে পারে সমকামিতা থেকে। আর এটা যদি সাধারণভাবে ঘটতে পারে তাহলে নিশ্চয়ই চিকিৎসার মাধ্যমেও কাউকে সমকামিতা থেকে বের করে আনা সম্ভব। অর্থাৎ ট্রান্সজেন্ডার উন্মাদনার পক্ষে যুক্তি দিতে গিয়ে সমকামিতার পক্ষে চালানো নিজেদের প্রোপাগান্ডাকেই খণ্ডন করে বসে আছে মিলিটেন্ট সেকুলারিজম। তাদের এক কথা আর এক কথার সাথে পুরোপুরি সাংঘর্ষিক। অসংলগ্ন ধ্যান ধারণা ও মতাদর্শের মধ্যে এই প্যাটার্ন বারবার দেখা যায়। এই অর্থহীন যৌন মানসিক বিকৃতের জট ইসলামের আলোতে খোলা খুব সহজ। আমরা জানি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ফিতরাহ বা ন্যাচারাল ডিসপোজিশনের উপর। মানুষের স্বাভাবিক প্রবণতা হলো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ। সমকামিতা জন্মগত না, স্বাভাবিক না, বরং একটি যৌন মানসিক বিকৃতি। জীবনের একটি নির্দিষ্ট পর্যায়ে প্রতিটি মানুষ বয়প্রাপ্ত বা বালেগ হয় এবং তখন থেকে সে অর্জন করে যৌনতায় সক্রিয় হবার ক্ষমতা। অঞ্চল, আবহাওয়া ও পরিবেশের কারণে এই বয়সের মধ্যে কিছুটা পার্থক্য হয়, কিন্তু কোনো শিশুই যৌন জীব হিসেবে জন্ম নেয় না। একইভাবে আমরা জানি আল্লাহ ভুল করেন না।
কাজেই ভুল করে ছেলের দেহে মেয়ে বা মেয়ের দেহে ছেলে আটকা পড়েছে এই ধরনের কোনো কিছু হওয়া সম্ভব নয়। হয় এটা মানসিক রোগ, বিকৃতি, বাহ্যিক কোনো ফ্যাক্টরের প্রভাব, শৈশবে যৌন মানসিক নিপীড়ন, শক, ট্রমা অথবা শিহর বা জিন শয়তানের প্রভাব। আর যারা সত্যিকার অর্থে শারীরিকভাবে ইন্টারসেক্স, মোট জনসংখ্যার শূন্য দশমিক শূন্য এক আট শতাংশ, তাদের হুকুম হাদিস থেকে স্পষ্ট এবং এটা তাদের জন্য একটি পরীক্ষা। কিন্তু যখনই আপনি পরম মানদণ্ডকে ছেড়ে আপেক্ষিকতার গলিতে ঢুকে পড়বেন, কোনো কুল কিনারা পাবেন না। আপেক্ষিক নৈতিকতা আর সামাজিকতাকে নৈতিকতার মানদণ্ড হিসেবে নেওয়া অনেক নেতিবাচক ফলাফলের মধ্যে একটা হলো পশ্চিমের আজকের যৌন অবক্ষয়। সমকামিতা, ট্রান্সজেন্ডার আর সমকামিতা নিয়ে উন্মাদনা, যৌনতা এবং যৌন বিকৃতির ক্ষেত্রের উদাহরণ হিসেবে শক্তিশালী এই কারণ ও বিষয়গুলো সহজভাবেই মানুষের মনে গভীর প্রভাব ফেলে। কিন্তু একই ধরনের বিশৃঙ্খলা বিদ্যমান পশ্চিমা চিন্তা, মূল্যবোধ এবং নৈতিকতার অন্যান্য ক্ষেত্রেও। পশ্চিমা সভ্যতা তাদের উৎকর্ষের চরমে পৌঁছানোর পর এখন আছে অবক্ষয় আর অধপতনের পর্যায়ে। প্রত্যেক সভ্যতার এই পর্যায়ে দেখা দেয় নানা ধরনের যৌন বিকৃত এবং সীমালঙ্ঘন। Late stage decadence. পশ্চিম ঠিক এই অবস্থায় আছে। অল্প হলেও তাদের মধ্যে কেউ কেউ এটা বুঝতে শুরু করেছে। কিন্তু দুঃখজনকভাবে আমরা মুসলিমরা এখনো অনিমেষ চোখে মুগ্ধ হয়ে চেয়ে আছি পচতে শুরু করা অতিকায় এই কাঠামোর দিকে। সত্যিকারের দিক নির্দেশনা, সত্যিকারের পরশপাথর, পরম মানদণ্ড আল ফুরকানকে হাতের কাছে অবহেলার ভরে ফেলে রেখে আজও স্বপ্ন দেখছি তাদের অনুকরণে নিজেদের উন্নতির। কি বিচিত্র ইচ্ছা, অন্ধত্ব, কি অদ্ভুত আত্মঘৃণা।